বিকৃত মন মানসিকতার মাধ্যমে ঘটে থাকা ধর্ষণগুলো পৃথিবীর বুকে বাংলাদেশে ক্রমবর্ধমান হারে বেড়ে যাচ্ছে। বাংলাদেশে ধর্ষণ একটি ক্রমবর্ধমান সামাজিক সমস্যা, যা নারীর প্রতি সহিংসতার একটি চরম রূপ। পরিসংখ্যান অনুযায়ী প্রতি ১ লাখ নারীর মধ্যে প্রায় ১০ জন ধর্ষণের শিকার হন। মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের হিসাব অনুযায়ী ২০১৯ সালে ১৪১৩ জন নারী ধর্ষণের শিকার হয়েছেন, যা ২০১৮ সালের তুলনায় দ্বিগুণ। ২০১৮ সালে এর সংখ্যা ছিল ৭৩২ জন। ২০১৯ সালে ধর্ষণের পর হত্যা হয়েছে ৭৬ জনকে, আর আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন ১০ জন নারী। সাম্প্রতিক সময়ে মাগুরার ৮ বছরের এক শিশুর ধর্ষণের ঘটনায় সারা দেশে প্রতিবাদ ও বিক্ষোভের ঝড় উঠেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ক্লাস বর্জন করে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন। তারা ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার দাবি জানিয়েছেন। এছাড়া সরকারের পক্ষ থেকে ধর্ষণ ও নারী নির্যাতন সংক্রান্ত আইন সংশোধনের উদ্যোগ নেওয়া হয়েছে। ধর্ষণ মামলায় বিচার ১৮০ দিনের পরিবর্তে ৯০ দিনের মধ্যে সম্পূর্ণ করার প্রস্তাব করা হয়েছে। মামলার তদন্ত ৩০ দিনের পরিবর্তে ১৫ দিনের মধ্যে শেষ করতে হবে এবং তদন্তকারী কর্মকর্তা পরিবর্তন করা যাবে না। এই পরিস্থিতিতে সমাজের সকল স্তরের মানুষকে একত্রিত হয়ে নারীর প্রতি সহিংসতা প্রতিরোধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। আইন প্রয়োগকারী সংস্থাগুলোর কার্যকর ভূমিকা, দ্রুত বিচার এবং সামাজিক সচেতনতা বৃদ্ধির মাধ্যমে ধর্ষণ প্রতিরোধ সম্ভব।